আসসালামু আলাইকুম সুপ্রিয় ফেসবুক ইউজার বন্ধুরা, সবার প্রতি শুভকামনা রইল। আমি আজ আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে যে Bpl এর এক মৌসুমে সর্বাধিক ছক্কা হাঁকানোর রেকর্ড। আমি আজ আপনাদেরকে দেখাবো Bpl এর সর্বোচ্চ ছক্কাধারী 5 জন ব্যাটসম্যানের নাম, যেটা হয়তো অনেকে জানেন না। আমি সে লিস্টটা আপনাদেরকে দিব। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই উৎসাহ যোগাবেন। আমি প্রথমে চলে যাব টপ 5 ব্যাটারের মধ্যে পঞ্চম স্থানে যে ব্যাটার রয়েছে সেই ব্যাটসম্যান হচ্ছে ইভিন লুইস। এভিন লুইস, সে ছক্কা হাঁকিয়েছেন 27টি। উনি খেলেছিলেন ঢাকা ডাইনামাইটসের হয়ে 2017-18 মৌসুমে। উনি আছে পঞ্চম স্থানে। এবার আপনাদেরকে দেখাবো চতুর্থ ব্যাটসম্যান কে আছে। চতুর্থ ব্যাটসম্যান আছে ওয়েস্ট ইন্ডিজেরই আরেক ব্যাটসম্যান আন্দ্রে রাসেল। সে ছক্কা হাঁকিয়েছে 28টি। সেও ঢাকা ডায়নামাইটসের হয়ে খেলেছিলেন 2018-19 মৌসুমে। আমি আপনাদেরকে তৃতীয় ব্যাটসম্যান হিসাবে যাকে দেখাবো তিনিও হচ্ছেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যান, অন্যতম জনপ্রিয় ব্যাটসম্যান। সেই ব্যাটসম্যানটি হচ্ছে নিকোলাস পুরান। আপনারা সবাই চিনেন তাকে। সে ছক্কা হাঁকিয়েছে 28টি, আন্দ্রে রাসেলের সমানই। তাকে আমরা 3 নম্বরে রেখেছি। উনি খেলেছিলেন সিলেট সিক্সার্সের হয়ে 2018-19 মৌসুমে। দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশের তানজিদ হাসান তামিম। আমরা তানজিদ হাসান তামিমের জন্য একটা করতালি দেব যে আসলে সত্যি সে দারুণ খেলছে। আমরা চাই সে আরও অনেক ভালোভাবে খেলুক। সে ছক্কা হাঁকিয়েছে এ পর্যন্ত চলতি মৌসুমে 29টি। উনি খেলছেন ঢাকা ক্যাপিটালসের হয়ে 2024 মৌসুম, অর্থাৎ এই মৌসুমেই। আমরা তানজিদ হাসান তামিমের জন্য অবশ্যই শুভকামনা দেব এবং আমরা বাঙালি হিসাবে বা বাংলাদেশি হিসাবে সবাই চাইবো যেন তানজিদ হাসান তামিম আরও বেশি বেশি ছক্কা মারে। তো তার জন্য অভিনন্দন রইল। আমরা চাইবো যাতে আরও বেশি ছক্কা মেরে যে প্রথম স্থানে রয়েছে তার রেকর্ডটা ভাঙবে। তা আমরা এবার প্রথম স্থানে কি আছে আমরা তারটা দেখব। আপনারা একটু গেস করেন তো বা অনুমান করেন তো প্রথম স্থানে কে থাকতে পারে।
প্রথম স্থানে রয়েছে the universe boss Christopher Henry Gayle. সবাই হয়তো চিনেন তাকে, ওর পরিচয় দেওয়া লাগবে না। সে ছক্কা হাঁকিয়েছেন 47টি এক মৌসুমে। সে খেলেছিল রংপুর রাইডার্সের হয়ে 2017-18 মৌসুমে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।